Hey guys, welcome to Bong Lady Explorer. চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আজকে বেরোলাম একটু নিউ টাউনের দিকে। সন্ধেবেলা অফিস করে ফেরার পর মনে হচ্ছিল একটু কোথাও ঘুরে আসি, একটু রিফ্রেশ হওয়ার জন্য। মানে কেমন যেন কি বলতো, কাজের চাপে সারাটা দিন যেন একই রকম হয়ে গেছে। রোজ সেই অফিস আর বাড়ি, আবার বাড়ি থেকে অফিস। তাই দুজনে একটু ঠিক করলাম যাই ঘুরে আসি কোথাও, হালকা করে বাইক রাইডও হয়ে যাবে। তা আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি একটু নিউ টাউনের উদ্দেশ্যে। দমদম থেকে আমরা এখন যাচ্ছি। সামনে তো দেখতেই পাচ্ছ এয়ারপোর্টের কি জ্যাম। এই জ্যাম ঠেলে আমাদের যেতে যেতে অনেকটাই সময় লেগে গেছে। তা আমরা এখন এয়ারপোর্ট পেরিয়ে চলছি। দেখতেই পাচ্ছ সেই এয়ারপোর্টের জায়গা যেখানে সব সময় অ্যাড দেওয়া থাকে। এখান থেকে পেরিয়েই একটু এগিয়ে যাব আমরা। মোটামুটি তিনটে চারটে সিগন্যাল আর প্রচুর জ্যাম আমরা তো পেয়েইছি। তারপরে প্ল্যান আছে ফেরার সময় একটা নতুন জায়গায় যাব। নতুন আসলে বলাটা ভুল, জায়গাটা অনেকটাই পুরনো। এটা আমার বিয়ের আগে আমি অনেকবার গেছি, কিন্তু আমার হাজব্যান্ডকে নিয়ে কোনোদিনও যাওয়া হয়নি। তাই আমরা সেই জায়গাটায় আবার যাব। এখন আপাতত ঘুরে আসি নিউ টাউনের রাস্তা দিয়ে। চলো একটু ঘুরে নিই। অনেকটা রাস্তা আমরা এগিয়ে এসেছি নিউ টাউন দিয়ে। ব্রিজ ক্রস করে এবার আমরা এগিয়ে যাচ্ছি Biswa Bangla gate এর সামনে। চারপাশটা বেশ সুন্দর লাগছে। অনেকটা ফাঁকা রাস্তা এখানে, যেটা আমরা এক্সপেক্ট করি আফটার অফিস খুব ভিড় হবে, তবে এই এরিয়াটায় আমরা খুব একটা জ্যাম পাইনি। মোটামুটি ফাঁকা দিক দিয়ে এগিয়ে যাচ্ছি।
অনেক দিন পর একটু রিফ্রেশ লাগছে, কারণ কাজের পর কোনোদিনই বেরিয়ে হয়ে ওঠা ওঠে না। তা আজকে অনেক দিন পর আমরা বেরোলাম। ওপর দিয়ে দেখছি মেট্রো লাইনের কাজ মোটামুটি অনেকটা এগিয়ে গেছে, হয়তো এই বছরের শেষের মধ্যে চালুও হয়ে যেতে পারে। নিউটাউন এখন অনেক চেঞ্জ হয়ে গেছে আগের থেকে, অনেক বেশি ডেভেলপ হয়ে গেছে। প্যাঁচার মোড় ক্রস করছি আমরা, এগিয়ে চলেছি Biswa Bangla সরণির দিকে। এখান থেকে তো প্রচুর IT offices রয়েছে, আরও অনেক অফিস রয়েছে। যে তুলনায় আমরা ভিড় ভেবেছিলাম সেরকম পাইনি। বেশ ভালো লাগছে ফাঁকা রাস্তা দিয়ে বাইকে অনেক দিন পর দুজনে বেরিয়ে চলেছে। মোটামুটি এখন ঘড়িতে বাজে সাড়ে আটটার মতো। তা সাড়ে আটটাটা বেশ ভালোই অফিস টাইমই বলা যায়। এই টাইমে অনেকেই বাড়ি ফেরে। যেহেতু এটা উল্টো দিক সেই জন্যই হয়তো আমরা ভিড়টা পাইনি। বেশ ভালো লাগছিল। দেখতে পাচ্ছ রাস্তার দুপাশে লাইট, এটা অবশ্য তোমরা জানো, আমিও জানি, কিন্তু আজকে একটু অন্যরকমই লাগছে, কেন জানি না।
তো সারা বছর ক্রিসমাস।
অবশ্য হয়তো জীবনে এতটাই আমরা হাঁপিয়ে উঠেছি, তাই ছোট ছোট মুহূর্তগুলোই অনেকটা আনন্দ লাগে। অনেক দিন পর বেরোনো, অনেক দিন পর এভাবে বাইকে চড়া, একটু আলাদা লাগছে। এখান থেকে Biswa Bangla gate পেরিয়ে আমরা চলে যাব একদম ধাবাতে। চলো রাস্তাটুকু পেরিয়ে নিই।
পৌঁছে গেছি মধ্যমগ্রামে মাইকেল নগর ধাবায়। এটা আগে আমি অনেকবার এসেছি, যখন প্রথম চাকরি পেয়েছিলাম, তারপর পর যখন বন্ধুবান্ধব হয়েছিল তখন এখানে আসতাম। এখানে এসে আমরা তিনজন চারজন মেয়েরা এসে খাওয়া দাওয়া করতাম। এই জায়গাটা আমাদের অল টাইম ফেভারিট ছিল। অসাধারণ এদের খাবারের টেস্ট, মানে আমি এভাবে হয়তো বলে বোঝাতে পারবো না। ইউনিক এক একটা আইটেম রয়েছে এদের, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ মেনুতে। আর জায়গাটা প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব ওয়েল মেনটেন, প্রচণ্ডভাবে হাইজিন মেনটেন করা হয়। চারপাশটা খুবই সুন্দর, মানে তোমরা দেখলে বুঝতে পারবে এতটা পরিষ্কার। মানে ধাবা হিসাবেও আমি যদি দেখি সে জায়গাটা খুব পরিষ্কার। খাবারের ওয়েট করতে করতে চলে এসছে। আমরা প্রথমে অর্ডার দিয়েছিলাম হাফ তন্দুর, সাথে দেখো কতটা স্যালাডও দিয়েছে ওনারা। তন্দুরটা বেশ ভালো ছিল, মানে এত সুন্দর তন্দুর ছিল, সাথে এতটা স্যালাড আর টমেটো আমরা পেয়েছিলাম, জাস্ট বলার মতো না।
হ্যাঁ, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
সাথে আমরা নিয়ে নিয়েছিলাম বাটার নান আর নিয়ে নিয়েছিলাম মাটন চিলি। মাটন চিলিটা এখানে একটা নতুন আইটেম, যেটা আমি সত্যি বলতে প্রথম খেয়েছি। আর মাটনের পিসগুলো তোমরা দেখতেই পাচ্ছ, যথেষ্ট সুন্দর মাটনের পিস দেওয়া হয়। এখন তোমরা চিলি মাটন বলতে যদি সেরকম বড় টুকরো বোঝো, অতটা বড় নয়, তবে বেশ সুন্দর খেতে, টেস্ট আমাদের খুব ভালো লেগেছে।
ডিনার ডান, এবার বাড়ির দিকে এগোবো। মোটামুটি দশটা বাজতে চলেছে, বাড়ির দিকে এগোই। হাই রোডের উপর এখন দাঁড়িয়ে আছি, একটুখানি হাওয়া খাচ্ছি। চলো এগোনো যায়। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি।